লক্ষ্মী পূজার আমেজে ভরপুর ঢাকা সহ সমগ্র বাংলাদেশ। আশ্বিন মাসে পূর্ণিমা তিথিতে সমগ্র বিশ্ব জুড়ে পালিত হয় মা লক্ষ্মীর পুজো উৎসব। মাতা লক্ষ্মী কেবল ধনের দেবী নন, তিনি সংসারে মঙ্গল, সৌন্দর্য আর স্নেহের প্রতীক। তাই প্রত্যেক ঘরে ঘরে এই দিনে পূজা উৎসব অনুষ্ঠান করা হয়। লক্ষ্মী পূর্ণিমার দিন যখন পূর্ণিমার আলো ঘরে প্রবেশ করে তখন বিশ্বাস করা হয় মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন। তাই ভক্তরা প্রদীপের আলোতে আলোকিত রাখেন সম্পূর্ণ ঘর প্রাঙ্গণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমি সুখদা বালাই দাস বরাবরের মতো আপনাদের সাথেই আছি। এই ভিডিওতে লক্ষ্মী পুজো উপলক্ষে রাজধানী ঢাকার বিভিন্ন দৃশ্যপট আপনাদের মাঝে আমি তুলে ধরতে চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি জানাতে ভুলবেন না। লক্ষ্মী পূজার আমেজ দর্শন করার জন্য আমরা প্রথমে চলে যাচ্ছি ঢাকার অন্যতম একটি স্থান স্বামীবাগ লোকনাথ মন্দিরে। লোকনাথ মন্দিরের সামনে লক্ষ্মী পুজো উপলক্ষে লক্ষ্মী মায়ের প্রতিমা থেকে শুরু করে পূজার বিভিন্ন উপকরণ বিক্রি করা হয় এবং এখানে অনেক ভিড় থাকে এই উপকরণ সহ মায়ের প্রতিমা সংগ্রহ করার জন্য। স্বামীবাগের এই দৃশ্যপট দর্শন করার পর আমরা আরও কয়েকটি জায়গায় যাব এই লক্ষ্মী পূজার আমেজ দর্শন করার জন্য। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। লক্ষ্মী পূজায় থাকে চাল, দুধ, কলা, মধু, ঘি এই 5 উপাদান। প্রতিটি উপাদানই মা লক্ষ্মীর এক একটি রূপে প্রতীক সমৃদ্ধি, পবিত্রতা ও শান্তির। মা লক্ষ্মী যেন ভক্তের গৃহে প্রবেশ করে, এই জন্য ভক্তরা তাদের গৃহের সম্মুখে খুব সুন্দরভাবে আলপনা অঙ্কিত করেন। আশ্বিন মাসের এই লক্ষ্মী পূজাকে বলা হয় কোজাগরী লক্ষ্মী পূজা। এই তিথিটি খুবই গুরুত্বপূর্ণ। এর অন্যতম কারণ হচ্ছে লক্ষ্মী পূর্ণিমা থেকে শুরু হয় মহাপবিত্র দামোদর মাস বা দামোদর ব্রত। ওই দিন থেকে এক মাস ব্যাপী ভগবান শ্রী দামোদর উদ্দেশ্যে বা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ প্রজ্বলন উৎসব শুভ আরম্ভ হয়। অনেকেই এই দিন থেকে কার্তিক ব্রত অনুষ্ঠান পালন করেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, স্বামীবাগের দৃশ্যপট দর্শন করার পর আমরা চলে এলাম শাঁখারি বাজারে। আপনারা জানেন যে পুরান ঢাকার অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে শাঁখারি বাজার। এখানে যেই কোনো পূজার সকল রকমের উপকরণ খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। ভিডিওর এই অংশে আমরা শাঁখারি বাজারের লক্ষ্মী পূজার বিভিন্ন দৃশ্যপট দর্শন করব, সেই সাথে মা লক্ষ্মীর তত্ত্ব জানতে চেষ্টা করব।
সাধারণত মা লক্ষ্মীর কয়েক প্রকাশ রয়েছে, যেমন স্বর্গলক্ষ্মী, রাজলক্ষ্মী, বৈকুণ্ঠের মহালক্ষ্মী। শ্রীমতী রাধারানী থেকেই মহালক্ষ্মী প্রকাশিত হন। আমরা যারা রাধা মাধব পূজা করি, রাধা মাধব পূজা করলে ভগবান শ্রী লক্ষ্মীনারায়ণ আমাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন। কিন্তু খুবই দুঃখের বিষয়, বর্তমানে দেখতে পাওয়া যায় বেশিরভাগ ভক্তবৃন্দ তারা নারায়ণ ব্যতীত লক্ষ্মী পূজা করেন। একেলা লক্ষ্মী মূলত চঞ্চলা হন। তিনি যদিও ভক্তের পূজা গ্রহণ করার জন্য গৃহে আগমন করেন, কিন্তু বেশিক্ষণ স্থায়িত্ব থাকে না, অর্থাৎ তিনি পূজা গ্রহণ করার পরই চলে যান। আচার্যগণ ঠিক এইভাবেই শাস্ত্রে ব্যাখ্যা করেছেন। আমিও আমাদের বাড়ির পূজার জন্য ঢাকা থেকে লক্ষ্মীনারায়ণ বিগ্রহ সংগ্রহ করি। একটু আগে আপনারা লক্ষ্মীনারায়ণ বিগ্রহ দেখতে পেয়েছেন। শাঁখারি বাজারে কোথাও আমি লক্ষ্মীনারায়ণের বিগ্রহ খুঁজে পাচ্ছিলাম না। পরে গেলাম তাঁতিবাজার, তাঁতিবাজার গিয়ে তারপর লক্ষ্মীনারায়ণের বিগ্রহ সংগ্রহ করি। সুপ্রিয় ভক্তবৃন্দ, একটু আগে যে কথাটি বলতেছিলাম, লক্ষ্মী দেবীর পূজা যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই নারায়ণ সহ আপনারা লক্ষ্মী পূজা করবেন। লক্ষ্মী দেবী হচ্ছে শক্তি এবং নারায়ণ হচ্ছে শক্তিমান। শক্তিমান ব্যতীত কখনোই শক্তির আরাধনা করা উচিত নয়, তাহলে কখনোই পূর্ণ কৃপা লাভ করা যায় না। আপনারা জানেন যে তিরুপতি বালাজি, যেটি বিশ্ববিখ্যাত একটি মন্দির, সেখানেও ভগবান বিষ্ণু শ্রীদেবী বা লক্ষ্মী দেবী সহ পূজিত হন। আবার জগন্নাথ পুরীতেও ভগবান জগন্নাথ দেবের সাথে লক্ষ্মী দেবী পূজিত হন। শাঁখারি বাজারের বিভিন্ন দৃশ্যপট দর্শন করে আমি চলে এলাম একটি শাড়ি দোকানে। দুর্গাপূজায় বাড়িতে যাওয়া হয়নি, কেননা আপনারা জানেন আপনাদের মাঝে আমি দুর্গাপূজার বিভিন্ন দৃশ্যপট তুলে ধরেছিলাম। আবার ব্যক্তিগতভাবে আমিও বাংলাদেশের বিভিন্ন স্থান ঘুরে ঘুরে দুর্গাপূজা দেখি, তাই বাড়িতেও যাওয়া হয়নি আর মাকেও শাড়ি উপহার দেওয়া হয়নি। তাই শাঁখারি বাজারের একটি দোকান থেকেই মায়ের জন্য শাড়ি ক্রয় করলাম, কেননা লক্ষ্মী পূজার দিনই আমি সকালবেলা চলে যাব ঢাকা থেকে কুমিল্লায়, যেহেতু কুমিল্লায় আমার গ্রামের বাড়ি। অতঃপর আমরা শাড়ি ক্রয় শেষ করে সামনের দিকে একটু অগ্রসর হচ্ছি এবং শাঁখারি বাজারের যে পূজার আমেজ সেটি দর্শন করছি।
একটু আগে যেটি আমরা শ্রবণ করেছিলাম লক্ষ্মী নারায়ণ পূজা, আপনারা অবশ্যই লক্ষ্মী নারায়ণ পূজা করবেন। রাবণকে আপনারা অনেকে চিনে থাকেন, তিনি ভগবান রামচন্দ্রের উপাসনা ব্যতীত, ভগবান রামচন্দ্র ব্যতীত রমা বা সীতা মাতাকে লঙ্কায় নিয়ে এসেছিলেন। লঙ্কা নগরী সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায় রাম ব্যতীত রমাকে নিয়ে আসার জন্য। তাই আপনারা কখনোই লক্ষ্মী দেবীর পূজা নারায়ণ ব্যতীত করবেন না, সেটি আমি আপনাদেরকে অনুরোধ জানালাম। সুপ্রিয় ভক্তবৃন্দ, লক্ষ্মী পূজা বাংলাদেশের শহর থেকে গ্রামে সবখানেই অত্যন্ত ভাব গাম্ভীর্যের সহিত পালন করা হয়ে থাকে। কোজাগরী পূর্ণিমা আমাদের নিকট খুবই পবিত্র একটি তিথি। বিশেষ করে এই তিথিতেই মা লক্ষ্মী জগতের সকল সন্তানদের কাছ থেকে পূজা গ্রহণ করার জন্য এই ধরিত্রীতে আগমন করেন। আর যে কথাটি কিছুক্ষণ আগে বলতেছিলাম, এই তিথি থেকেই দামোদর মাস শুরু হবে। আর এই দামোদর মাসে প্রতিদিন সন্ধ্যায় ভগবান শ্রী দামোদর উদ্দেশ্যে আমাদেরকে অবশ্যই ঘৃত প্রদীপ প্রজ্বলন করা উচিত। একটি মাত্র ঘৃত প্রদীপ কেউ যদি এই দামোদর মাসে ভগবানের উদ্দেশ্যে অর্পণ করেন, তাহলে তিনি তার পূর্বের কোটি কোটি জন্মের পাপকে নিঃশেষ করে ভগবানের কৃপা লাভ করার মাধ্যমে পরম ধাম গোলক বৃন্দাবনে প্রত্যাবর্তন করতে পারেন। সাধারণত এই দামোদর মাসকে আমরা কার্তিক মাস হিসেবে জানি, আবার অনেকে নিয়ম সেবার মাস হিসেবে জেনে থাকি। অনেক সনাতনীরাই এই কার্তিক মাসে নিরামিষ আহার করেন, যারা সারা বছর আমিষভোজী রয়েছেন। তাই আপনারা সকলেই চেষ্টা করবেন আগামীকাল থেকে নিরামিষ আহার করতে বা ভগবত প্রসাদ গ্রহণ করতে। আমাদের আয়ু অত্যন্ত অল্প, কেননা আমরা কলিযুগে পতিত হয়েছি, আবার আমাদের মন্দ ভাগ্য। তাই আমরা যতদিন এই জগতে বেঁচে আছি, আমাদের উচিত প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড ভগবানের সেবায় অর্পণ করা। প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ডকে ভগবানের সেবায় অর্পণ করার মাধ্যমে এই মনুষ্য জীবনটিকে সার্থক করে তোলা। সুপ্রিয় ভক্তবৃন্দ, দেখতে পাচ্ছেন শাঁখারি বাজারে যে গলিটি রয়েছে বা রাস্তাটি রয়েছে, রাস্তার দুপাশেই বিভিন্ন বিক্রেতারা পূজার সকল উপকরণ নিয়ে বসে আছেন এবং বিশেষ করে মাতাজিরা তাদের কাছ থেকে পূজার উপকরণগুলি সংগ্রহ করছেন। লক্ষ্মী পূজার বিভিন্ন উপকরণের মধ্যে অন্যতম হচ্ছে পদ্ম ফুল এবং ধান।
বিশেষ করে এই লক্ষ্মী পূজায় গ্রামের বাড়িতে, অর্থাৎ আমার গ্রামের বাড়িতে মা খুব সুন্দর করে নাড়ু এবং সন্দেশ তৈরি করেন। বাংলাদেশে গ্রামে যেভাবে লক্ষ্মী পূজা অনুষ্ঠান করা হয় তার দৃশ্যপট আমি পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এখন প্রায় ভিডিও শেষে অবস্থান করছি। আপনাদের নিকট এখন কয়েকটি অনুরোধ করব, কৃপা করে আপনারা এই অনুরোধগুলি রাখতে চেষ্টা করবেন। প্রথমত, আপনারা লক্ষ্মী নারায়ণ পূজা করবেন একসাথে। দ্বিতীয়ত, কার্তিক মাস বা সম্পূর্ণ দামোদর মাসটি আপনারা নিরামিষ আহার বা ভগবত প্রসাদ গ্রহণ করার মাধ্যমে পালন করবেন। প্রতিদিন সকালবেলা আপনারা স্নান করবেন, ভগবানের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ প্রজ্বলন করবেন, তুলসী পরিক্রমা করবেন বা তুলসী সেবা করবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে আমার অনুরোধটি রাখবেন। তা আমি সুখদা বলাই দাস এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। মা লক্ষ্মী যেন আশীর্বাদ করেন, প্রতিটি ঘরে শান্তি, সম্পদ আর শুভ্রতার আলোয় ভরে উঠুক আমাদের জীবন। শুভ লক্ষ্মী পূজা। হরে কৃষ্ণ, জয় লক্ষ্মী মাতা, জয় শ্রীল প্রভুপাদ। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হবে শীঘ্রই নতুন ভিডিওতে।